হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। বারো ইঞ্চি জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা কমপ্লিট হয়েছে। এটা কলকাতা যাবে। আর এটা অয়েল পেন্ট এবং ডেলিভারি সুব্যবস্থা আছে। আপনারা সব সাইজের জগন্নাথ পাবেন। All size making Jagannath and dress pagri and delivery full service and only neem wood making and oil paint colour. তো খুব সুন্দরভাবে জগন্নাথ করা হয়েছে, আপনারা দেখুন। এবং এর নাক দেখুন, জগন্নাথ তো সেই সুন্দরভাবে লোটাস করা হয়েছে। তা আপনারা সুন্দর নিখুঁত জগন্নাথ পাবেন। নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। এবং রথের জগন্নাথ এখন থেকে অর্ডার চালু হয়ে গেছে, এখন অনেক জগন্নাথের অর্ডার আছে এবং সুন্দর জগন্নাথ পাবেন সব সাইজের, এবং ড্রেস পাগড়ি এবং গৌরনিতাই পাবেন, পিতলের এবং নিম কাঠের সব কিছু পাবেন এখন আমার কাছে খুব সুলভ মূল্যে। এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।